আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকি বিয়ান বলে ডাকে আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি আর এটা আমার শখ না এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি আমি আমার চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছি এখানে এখানে শত্রু হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে সো চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্স পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানেন যে স্টার চলছে ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লডবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যে তিন চার ঘন্টার মধ্যে কিন্তু আউট হয়ে গেছে হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে রিগেল সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তরোত্তর সাফল্য সেই জন্য আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে যে আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরি বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র আমি এটা ভাবতে পারি না আমি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকটা হচ্ছে এটা হচ্ছে আমি নর্মাল নিয়েছি আমি যখন নিচে দেখা পড়লাম যে এটা রোমের মেবি রোম সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য তখন আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে এই যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে

যেটাকে লং রানে ঘোরা হবে এটা কত থেকে গিয়ে ঠেকতে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কোটি থেকে পৌঁছে দেয় আই থিঙ্ক যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বর্বাদ দেখছি তার চেয়ে তো আরো ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়ে তো আরো অনেক বড় বিজনেস করবে আমি আপনার একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে একশো কোটি ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লারি করে না একদম শেষ তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে দেন আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো বিকজ এবার আগে এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার মানুষ তারা যখন এসে বলল যে দিস ইজ দা ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্থান কোথায় দুই জায়গায় তো সিনেমা হল নেই ও সিনেমা হল নেই ও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিন্স আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিন্স কিছু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু বরবাদ জোয়ার বলে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশীদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত ক্লাব কোনো একদিন আমরা বলবো ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ

I love you <laughs> thank you I love you thank I love you Memaka <laughs>